হ্যালো বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই মা সরস্বতী বিসর্জনের আগে সবাই ডান্স সহকারে আনন্দ উপভোগ করছে, সবাই মিলে আনন্দ উপভোগ করছে। দেখো তোমরা বন্ধুরা কিভাবে আনন্দ তারা উপভোগ করছে। এবার চলে আসলাম আমরা মা সরস্বতী বিসর্জনের পালায়। সবাই দেখো আমরা কিভাবে আনন্দ সহকারে সবাই মিলে উৎসাহের সঙ্গে ডান্স করে মা সরস্বতী দেবীর বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি পর্বে আমরা আনন্দ চলছে আমাদের। হুম সবাই নিজে নিজে আনন্দ উপভোগ করছে এবং সবাই ডান্স করছে। দেখো তোমরা বন্ধুরা কিভাবে তারা আনন্দ করছে মা সরস্বতীর বিসর্জনে। দেখো সবাই উপভোগ করো, আমাদের আমাদের সাথে সাথে তোমরা ডান্স করো এবং আনন্দ উপভোগ করো। বন্ধুরা সবাই মিলে আমরা ডান্স করছি। আমাদের গৌরবাবু খুব সুন্দর স্মাইল দিয়ে ডান্স করছে। এই দেখো সবাই খুব সুন্দর ডান্স করছে। দেখো বন্ধুরা কিভাবে গৌরবাবুকে সবাই আবির মাখিয়ে আনন্দ উপভোগ করছে। সবাই আনন্দ উপভোগ করছে, তোমরাও আনন্দ উপভোগ করো। আমাদের বিসর্জনের সবাই মিলে ডান্স করছে, তোমরাও ডান্স করো সাথে সাথে, আনন্দ উপভোগ করো।
দেখো কি সুন্দরভাবে তারা নাচ করছে। এইদিকে গৌরবাবুকে সবাই মিলে আবির মাখাচ্ছে, আনন্দ উপভোগ করছে। এই দেখুন আমরা মা প্রতিমা মা সরস্বতীকে নিয়ে বিসর্জনে বেরিয়ে পড়েছি রাস্তায় এবং পুকুর ধারে যাচ্ছি আমরা। দেখো তোমরা সবাই বন্ধুরা, টাটা, বাই বাই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।